আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কাঁঠালতলী ইসলামী যুব সংঘের উদ্যোগে এই বিশাল নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রাণপ্রিয় যুবক ভাইসব, পর্দার আড়ালে আমার সম্মানিত মা বোনেরা, আমি আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যিনি আজকে আমাকে এখানে আসার, বসার, কথা বলার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই, শুকরিয়া আদায় করি যাদের পরিশ্রমে, যাদের শ্রমে, যাদের ত্যাগে আজকের এই মোবারক মাহফিল মোবারক মাহফিলের ইন্তজাম করেছেন দেশে এবং প্রবাসে, সবার শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়াতে উত্তম বদলা দান করুন। আমাদের এই বসাকে যেন কিয়ামতের দিন নাজাতের ওসিলা করে দেন। এই অঞ্চলে হযরত শাইখে বরণী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাইখে ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, এই এই সমস্ত বুজুর্গানের দ্বীনের কুরবানির ফসল আমরা ইসলাম পেয়েছি, ঠিক কিনা ভাই? আল্লাহ পাক তাদের দরজাতকে যেন বুলন্দ করেন, তাদের রুহানি সন্তান হিসেবে আমাদেরকে যেন ইসলাম, দেশ, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আমরা যেন ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আসলে দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলটা স্বাধীনতার পর থেকে শ্রীমঙ্গল কমলগঞ্জ, এটা আল্লাহর কুদরতি নিদর্শনে ভরপুর, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, দুটি পাতা একটি কুড়ির দেশ এই শ্রীমঙ্গল কমলগঞ্জ। কিন্তু স্বাধীনতার পর থেকে এই অঞ্চলে উন্নয়নের ছোঁয়া লাগেনি, চিকিৎসা ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, রাস্তাঘাটের অবস্থা বেহাল। এই জন্য আমরা কিছু কাজ হাতে নিয়েছি। আপনাদের দোয়া যদি থাকে, সমর্থন থাকে, সাপোর্ট থাকে, এই সংগ্রামে আমরা বিজয়ী হব। আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে চাই এই অঞ্চলকে সুন্দর করতে, একটা ক্লিন সিটি করতে, গ্রিন সিটি করতে, এবং আমাদের এই পর্যটন শিল্পকে এগিয়ে নিতে চাই, তাহলে আজকে হাজার হাজার মানুষ আসতেছে, একদিন দেখবেন লক্ষ লক্ষ মানুষ এই অঞ্চলে আসবে।
রাজস্ব আয় বাড়বে, এই অঞ্চল সুন্দর হবে। এই জন্য আমাদের এই মাতৃভূমি শ্রীমঙ্গল কমলগঞ্জকে আমরা সুন্দর করতে সবার সহযোগিতা চাই, দোয়া চাই, সাপোর্ট চাই। আমাকে মধ্যখানে সময় দেওয়ার জন্য মোহতারাম হজরতের শুকরিয়া আদায় করি, কর্তৃপক্ষের শুকরিয়া আদায় করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।